জান্নাতি পাথর হাজরে আসওয়াদের ব্যাপারে থ্রি ইন্টারেস্টিং facts যা আমরা অনেকেই জানি না। নাম্বার ওয়ান, হাজরে আসওয়াদ জান্নাতি পাথর যা হজরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে এসেছিলেন, কিন্তু তুফানি নূহ এর কারণে মহান আল্লাহ কাবা শরীফকে আকাশে উঠিয়ে নিয়েছিলেন আর এই পবিত্র পাথরটিকে হজরত জিব্রাইল আলাইহিস সালাম একটা পাহাড়ে লুকিয়ে রেখেছিলেন। পরে যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের মেরামত করছিলেন, হজরত জিব্রাইল আলাইহিস সালাম হাজরে আসওয়াদ এনে দিয়েছিলেন কাবা শরীফে লাগিয়ে দেওয়ার জন্য। নাম্বার টু, হাজরে আসওয়াদ তিনশো সতেরো হিজরিতে চুরি হয়ে গিয়েছিল। যে চুরি করেছিল তার নাম জাফর বিন হাল্লাস ছিল, কিন্তু বাইশ বছর পরে এই পাথরটিকে আবার ফেরত দিয়েছিল। চুরি করার সময় এই পাথরটি কাবা শরীফ থেকে বের হচ্ছিল না বিধায় সে সেখানে কুড়াল দিয়ে আঘাত করেছিল, যার কারণে পাথরটি ভেঙে গিয়েছিল। তারপর পাথরটিকে পুনরায় জোড়া দেওয়া হয়েছিল। নাম্বার থ্রি, চুরি হওয়ার পর এই পাথরটি যখন বাদশাহ ফেরত দিচ্ছিলেন তখন বলেছিলেন এই পাথরটি অন্য পাথরের সাথে মিশে গেছে, যদি চিনতে পারেন তাহলে নিয়ে যান। সেখানে উপস্থিত মুফাসসিররা বলেছিলেন সব পাথরকে আগুনে নিক্ষেপ করা হোক, যেটা গলবে না সেটাই হাজরে।